আশা করি সবাই ভালো আছেন, আমি আল্লাহর মতো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে হলো শনিবার, শনিবার জানুয়ারি মাস 4 তারিখ। কালকে শুক্রবার গেছে, কালকে আমার আসি নাই, আমার ছুটি ছিল। তো স্যার এই গাড়িটা সকালে হাঁটতে পাই। তো কালকে সকালবেলা একটু গুড়ি গুড়ি কুয়াশা পড়ছিল, সেই কারণে মনে করেন পুরো গাড়িটা একবারে বালিতে একবারে কাদা কাদা হয়ে গেছে। তো শীতের দিন সকালে গাড়িটা আমার ধুতে হইব, তো কি আর করার আছে, চলুন গাড়িটা ধুই আর কি। ঠান্ডার সময় গাড়ি ধোয়া হবে। গাড়ি ধোয়া হয়ে গেছে, মোছা হয়ে গেছে। শীতের দিনে আমার কথা বেরোচ্ছে না ঠান্ডায়। দুদিন হলো শুক্রবার থেকে অনেক শীত পড়তেছে, শুক্রবার সকালে হলো বৃষ্টির মতো কুয়াশা পড়ছে। সকালবেলা ঠান্ডা গাড়িতে গাড়ি ধুলাম, ঠান্ডা গাড়ি ধুতে কষ্ট, হাত পা বেঁকা হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য। সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।